I love you Sumaiya.
যা, আগে দাঁত ব্রাশ করে আস। আপনার দাঁত কি হলুদ? মুখে দুর্গন্ধ? প্রেম হচ্ছে না? তাহলে আপনার জন্যই হচ্ছে হারপিক। হারপিক, এক ঘষেতেই দাঁত চকচক।
না, আমি তোদের এই সম্পর্ক কখনো মেনে নিতে পারবো না। এই রাস্তার টুকার সাথে তোর বিয়ে অসম্ভব।
না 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 বাবা, তুমি যদি ওই ছক্কা মিয়ার সাথে আমাকে বিয়ে না দাও তাহলে আমি আজকেই হারপিক খেয়ে মারা যাব।
সুমাইয়া, তুমি একা কেন মরবে? চৌধুরী সাহেব, আপনি যদি আপনার মেয়েকে আমার সাথে বিয়ে না দেন এই হারপিক খেয়ে মারা যাব, আর এর দায়ভার হবে চৌধুরী সাহেবের।
তাহলে আমরা দুজনেই
হারামজাদা কইল কি রে?
হ্যাঁ, সামান্য একটা হারপিক এত বিষাক্ত?
আরে হে মশাই, বাজারে এসে গেছে নতুন Bhongima হারপিক, যা বিষের চেয়েও বিষাক্ত। তাই আত্মহত্যা করতে আজই বেছে নিন Bhongima হারপিক।
শয়তান, তুই আমাকে এখানে কেন আনছিস?
এখানে কেন আনছি এটা তুই খুব ভালো করেই জানিস। আমি অনেক ক্ষুধার্ত।
আমাকে ছেড়ে দে বলছি, নয়তো ভালো হবে না।
আজকে তোকে আমার কাছ থেকে কেউ বাঁচাতে পারবে না।
পারবে, এই দেখ তোর জন্য কি নিয়ে আসছি।
হ্যাঁ, বিরিয়ানি? আমি বিরিয়ানি খুব পছন্দ করি। দে একটা বিরিয়ানি। যা, তোকে ছেড়ে দিলাম।
আপনি কি বেডি মানুষ? আপনার কি রাস্তাঘাটে চলাফেরা করতে ভয় হয়? আপনি কি বেড়া মানুষদের নিয়ে আতঙ্কিত? বেড়া মানুষ যে কোনো সময় আপনার উপর আক্রমণ করতে পারে। তাহলে সাথে রাখুন এক প্যাকেট বিরিয়ানি। বেড়া মানুষ এক বিড়িতেই ঠান্ডা।
উফ, কি গরম! এই একটু শরবত করো তো।
শরবত করবো, লেবু আনছো?
আরে লেবু নেই তাতে কি হয়েছে, ভিমবার আছে না?
কি ভিমবার? হ্যাঁ, ভিমবারে রয়েছে 100 লেবুর শক্তি, তাই লেবু নয় ভিমবার কিনুন।
হ্যাঁ, আমি এখন আগের মতো আর লেবু কিনি না,
কারণ আমাদের আছে
ভিমবার।
পাশের বাসার ভাবি, পাশের বাসার ভাবি, উফ, পাশের বাসার ভাবি এত সুন্দরী কিভাবে হচ্ছে? তার সুখ আমার সহ্য হচ্ছে না।
আপনি কি পাশের বাসার ভাবিকে নিয়ে হিংসায় জলে পড়ে মরছেন?
হ্যাঁ।
তার সাথে কোনোভাবেই পাল্লা দিয়ে পারছেন না?
না।
তাহলে আজকেই গলায় দড়ি দিয়ে মরুন।
আপনি কি একজন নারী? আপনি কি একজন স্বাবলম্বী নারী হতে চাচ্ছেন? ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন? ঘরে বসে ইনকাম করতে হলে আপনার ফোন বা ল্যাপটপ কোনো কিছুরই প্রয়োজন হবে না, প্রয়োজন হবে বুদ্ধির। তাহলে আর দেরি কেন, আজকে থেকেই জামাই পকেট মারা শুরু করুন, ব্যাস, আর হয়ে যান স্বাবলম্বী নারী। আপনি কি সুখে আছেন?
হ্যাঁ।
আপনাকে কি ভূতে কিলাচ্ছে?
হ্যাঁ।
তাহলে আজকেই ডাউনলোড করুন মেট্রিমনি অ্যাপ আর পছন্দ মতো করে ফেলুন হাঙ্গা।
হ্যাঁ।
তো আর দেরি কিসের, ভূতের হাতে কিলানি না খেয়ে বোর হাতে কিলানি খান।
ও মা গো!
আপনি কি কোনো পরিশ্রম ছাড়াই সারা জীবন বসে বসে খেতে চান? তাহলে আর নয় হতাশা, আর নয় দুশ্চিন্তা, বাজার থেকে নিয়ে আসুন মোড়া, আনুন, বসুন এবং সারা জীবন বসে বসে খান।